সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু যারা খেয়েছেন তারাই জানেন এর স্বাদটা কতটা চমৎকার হয়। আর আমাদের কাছে কিন্তু এই যে মধুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দরবনের প্রাকৃতিক চাকের র মধুটা। আর এই মধুর কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে, আপনি দেখতেই পাচ্ছেন এই মধুটা কতটা চমৎকার এবং এর ওপরে এরকম কিন্তু হালকা ফেনা হবে। যারা বাসায় যাবে ডেলিভারি ম্যান নিয়ে, তখন কিন্তু এই ফেনাটা অবশ্যই দেখে নেবেন, কারণ সুন্দরবনের মধুর ভিতরে কিন্তু ময়েশ্চার থাকে, যার কারণে এই মধুটা হালকা পরিমাণে একটু ফেনা বা গাছ জমে ওপরে, এবং এইটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং ওয়ান অফ the best কোয়ালিটির মধু হিসাবে ধরা হয় সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধুটাকে, কারণ এটা একদমই প্রাকৃতিক হয়। কারণ সুন্দরবনের গাছগাছালি আপনারা জানেন প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে এবং ওইখানে যে মৌমাছিগুলা ওইখানে যে মধুটা সংগ্রহ করে তাদের চাকে রাখে এবং সেইখান থেকেই কিন্তু আমাদের আপনারা জানেন যে কয়েকদিন আগে সুন্দরবনে পাশ দেওয়া হয়েছিল মধু আহরণের জন্য, এবং সেখান থেকেই কিন্তু এই চমৎকার কোয়ালিটির খলিশা ফুলের, গড়ান ফুলের বা মিশ্র ফুলের মধুটা কিন্তু সংগ্রহ করা হয়েছে। যেহেতু এটা প্রাকৃতিক চাকের মধু, আমি বলতে অ্যাকচুয়ালি পারবো না এটা খলিশা ফুলেরই মধু। যে এরিয়াতে খলিশা ফুলটা অনেক বেশি থাকে সেই এরিয়াতে খলিশা ফুলের মধুটা বলা হয়, বাট এটা মিশ্র ফুলের র অথেন্টিক মধু আমি বলবো এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ মধু। আর এই মধুটা কিন্তু খুবই অল্প পরিমাণে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। তো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করতে কিন্তু আমাদেরকে ফোন কল করতে হবে। ফোন কল করতে হবে 09638224499 এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, 09638224499 এই নাম্বারে অর্ডার করে ইজিলি ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিয়ে নিতে পারেন। এবং নিচে সেন্ড মেসেজ বাটনেও কিন্তু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই ফ্রেশ কোয়ালিটির অথেন্টিক র মধুটা আপনার হাতে পৌঁছে যাবে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং Gazir Bazar-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।